আসসালামু আলাইকুম। Formal letter অথবা কমপ্লেইন্ট লেটারগুলা কিভাবে লিখতে হয় এটা নিয়ে আসলে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিশাল কনফিউশন আছে। তো আজকের ভিডিওতে আসলে আমরা এই কনফিউশনটাকেই দূর করার চেষ্টা করব এবং সাথে হচ্ছে একটা ফরম্যাট মুখস্থ করেই কিভাবে চমৎকারভাবে হলো Formal letter বা কমপ্লেইন্ট লেটারগুলো লেখা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে মানে ফরম্যাটটা অলরেডি হচ্ছে রেডি করে রাখছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং হলো প্রথম কমেন্টে আমি এটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব। সো তোমরা এটা ডাউনলোড করে বারবার এই ফরম্যাটটা দেখে মুখস্থ করে ফেলতে পারবা এবং দুই তিনটা অ্যাপ্লিকেশন বা লেটার এরকম যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ একদম পারফেক্টভাবে তোমরা লিখতে পারবা। আচ্ছা, প্রথম কথা, ধরো প্রথমে আসো যে কলেজের প্রিন্সিপালের কাছে কোনো কিছুর জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে বলবে। ফর্মাল লেটারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে এগুলো আসে পরীক্ষায়। তাহলে কিভাবে লিখবা দেখো, তাহলে লেখার নিয়মটা কি, প্রথমেই আসো হচ্ছে তোমাকে ডেট লিখতে হবে এবং সব কিছু বাম দিকে কিন্তু লিখতে হবে। মনে রাখবা আধুনিক ইংলিশে এখন আর ডান দিকে কিন্তু আমরা কিছু লিখি না, ডান দিকে কিছু লিখি না, সব কিছু কিন্তু এখন বাম দিকে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা লিখবো হচ্ছে ডেট, তারপরে the principal. আমি এখানে নটরডেম কলেজের ধরো প্রিন্সিপালের কাছে লিখেছি, তাহলে প্রথমে লিখবো হচ্ছে ডেট, তারপরে হচ্ছে the principal Notre Dame college Dhaka. এখন আসো কমা দিব কোথায় কোথায়। দেখো ভাই, the principal এই লেখাটার পরে হচ্ছে এখানে একটা কমা হবে, ঠিক আছে? এই লেখাটার পরে এই, এই জায়গাটা একটা কমা হবে। আচ্ছা, আর এমনি তুমি থার্টিন সেপ্টেম্বর ধরো এরপর একটা কমা দিয়ে টোয়েন্টি টোয়েন্টি ফোর এখানে একটা কমা দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে আসো, এখানে না দিলেও হবে দিলেও হবে, সমস্যা নেই। তাহলে দ্য প্রিন্সিপালের পরে কমা দিয়ে নটরডেম কলেজ ঢাকা, অথবা প্রশ্নে যদি তোমার কোনো একটা কলেজের নাম বলে দেয় যে অমুক কলেজ এর অধ্যক্ষ বরাবর একটা লেটার লেখো বা প্রিন্সিপাল বরাবর একটা লেটার লেখো, তাহলে সেই কলেজের নামটা এখানে লিখতে হবে প্রশ্ন অনুযায়ী। তারপরে হলো সাবজেক্ট। তো সাবজেক্টে তোমরা লিখতে পারো an application for staging a drama on Victory Day. আমি একটা সাবজেক্ট মানে একটা জিনিস বেছে নিছি যে বিজয় দিবসে একটা নাটক, স্টেজে একটা নাটক তৈরি করতে চাচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আর কি, তাহলে an application for staging a drama on Victory Day, এটা প্রশ্নে দেওয়া থাকবে, যা দেওয়া থাকবে তার আগে তুমি ফরম্যাটের মধ্যে অ্যান অ্যাপ্লিকেশন ফর এই জিনিসটা অ্যাড করে দিও। বাকিটা দেখবা তোমার প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, এই যে এইটুকু অংশ তুমি দেখবা যে প্রশ্নের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? যে বলবে write an application for staging a drama on Victory Day, তো এটা তো তাহলে তুমি লিখবেই, খালি তার আগে যুক্ত করে দিবা সাবজেক্ট অ্যান অ্যাপ্লিকেশন ফর, বাকিটা প্রশ্নে যা আছে তাই সেটা তুলে দিবা, ব্যাস হয়ে গেল আমাদের সাবজেক্ট, সব কিছু বাম দিকে। এরপরে কি, এরপরে হচ্ছে তোমার গ্রিটিংস। গ্রিটিংস গ্রিটিংস কি দিয়ে শুরু করবা? স্যার অথবা ম্যাডাম, ঠিক আছে? তাহলে স্যার দিয়ে আমরা নর্মালি শুরু করি, তাহলে স্যার। এখন স্যারের পরেও কিন্তু একটা কমা হবে, তাহলে এখানে একটা কমা দিয়ে দিও। এখন আসো, এখন প্রথম লাইনটা হবে, এটা হচ্ছে গ্রিটিংস শেষ। এবার আসো বাকি অংশটাকে আমরা বলতে পারি হচ্ছে বডি, ঠিক আছে? এই স্যারের পরের অংশটা থেকে শুরু করে একদম মানে সিনসিয়ারলি ইয়োর্স এর আগ পর্যন্ত এইটুকুকে আমরা বলতে পারি হচ্ছে বডি। বডি মানে হচ্ছে মূল অংশ, ঠিক আছে? এটাই হচ্ছে একটা অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটারের হলো মূল অংশ। আচ্ছা, তো এখানে তুমি আই অথবা উই লিখতে পারো। এখানে এখন একটা ব্যাপার আছে, তুমি যদি সবার পক্ষ নিয়ে তুমি যদি লেখো তাহলে তোমার শব্দ হবে আই, মানে সবার পক্ষ নিয়ে একজন লিখতেছো, তুমি লিখতেছো, তখন এটা হবে আই। আর ধরো সবাই মিলে লিখতেছো তাহলে কিন্তু এখানে হবে উই। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখো এবং এটা একটু প্রশ্নে দেখো, প্রশ্নে কি বলছে যে write an application for staging a drama on Victory Day on behalf of the students, এটা প্রশ্নে আছে কিনা। যদি প্রশ্নে থাকে যে on behalf of the students লেখো, মানে অর্থাৎ ছাত্র ছাত্রীদের পক্ষ হয়ে লেখো, তখন তোমার ভাষা হবে তাহলে আই, মানে তোমাকে বলে দিছে প্রশ্নে যে on behalf of the students একটা অ্যাপ্লিকেশন লেখো। তাহলে ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে যদি একটা অ্যাপ্লিকেশন লিখতে হয় তখন ভাষা হবে আই, মানে তুমি ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে on behalf of the students এই অ্যাপ্লিকেশনটা লিখতেছো, তখন হবে আই। আর যদি এরকম কিছু না বলে যে write an application for staging a drama on Victory Day, but কোনো on behalf of the students বললো না, তো সেই ক্ষেত্রে তুমি উই দিয়েই লেখো। তার মানে কারো পক্ষে লিখতে বলে নাই, তাহলে সবাই মিলে চিঠিটা লিখবা। বুঝাইতে পারছি? এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে আই অথবা উই, তারপরে লাইনটি একটু মুখস্থ করে রাখবা যে would like to draw your kind attention to the fact that, এরপরে হচ্ছে তুমি একটু বিষয়টাকে একটু বর্ণনা করবা যে the students of Notre Dame College want to stage a drama on Victory Day, we will invite some guests to the drama and we we also need a fund for staging that drama. মানে এরকম একটু লেখলা, একটু বিস্তারিত গুছায় চার পাঁচ লাইন লেখলা, লেখা মোটামুটি শেষ করলা, বুঝাইলা। তারপরে বলবা লাস্টে তুমি মানে এটুকু লেখা টেখা বললা, তারপরে তুমি আবার লাস্ট কনক্লুশনে চলে আসো। কনক্লুশন প্যারাটায় তুমি ওই যে সেম, এটা যদি আই দিয়ে শুরু করো এটাও আই দিয়ে লিখবা, উই দিয়ে লিখলে এখানে উই দিয়ে লিখবা, উই, উই এর পর একটা কমা দিবা, দেয়ারফর এরপর আরেকটা কমা দিবা, hope that you will be kind enough to grant us permission to stage a drama on Victory Day. ব্যাস লিখে দিলা, শেষ। মানে বিষয় যেটা নিয়ে লিখতে বলছো ওইটা একটু লেখা দিবা, শেষ, ঠিক আছে। তারপরে হচ্ছে সিনসিয়ারলি ইয়োর্স। এখানে একটু একটা জিনিস খেয়াল রাখবা ভাই, এই ইয়োর্স জিনিসটা এটা কিন্তু অনেকে ভুল করে। এই ইয়োর্স জিনিসটা কিন্তু অনেকে এরকম করে লেখে ইয়োর, ভুল। অনেকে এটাকে এইভাবে লেখে ইয়োর্স অ্যাপোস্ট্রফি এস, ভুল। এটা হবে শুধুমাত্র এই যেখানে যা লেখা আছে তাই, সিনসিয়ারলি ইয়োর্স এবং তারপর একটা কমা, ঠিক আছে? তারপরে ধরো ওই যে সবাই মিলে লেখছো, তাহলে সবাই মিলে লেখলে তখন তুমি এখানে কি সিগনেচার করবা কি, যে the students of Notre Dame College, মানে সবাই মিলে লেখছো, এখানে তুমি সবসময় উই লেখছো, তাহলে লিখবা the students of Notre Dame College, মানে নটরডাম কলেজের ছাত্ররা লেখছে আসলে, ব্যাস, ঠিক আছে। আর যদি ওই যে প্রশ্নে বলা আছে write an application on behalf of the students, মানে সবার পক্ষ নিয়ে মনে করে একজনকে লিখতে বলছে, সেই ক্ষেত্রে তুমি সবসময় এখানে ইউজ করবা হচ্ছে আই, এখানেও আই, এখানেও I, R signature, এই পার্টটাকে বলা হয় সিগনেচার পার্ট, সিগনেচার পার্ট। এই সিগনেচার পার্টে লিখবা সিনসিয়ারলি ইয়োর্সের পর কমা দিয়ে, তো সবার পক্ষ নিয়ে একজনকে লিখতে বলছে বা তোমাকে লিখতে বলছে, তাহলে ইয়োর্স, তারপরে এই যে রাহাত, তোমার রোল লিখলা, তারপর অবশ্যই কথাটা বলতে হবে যে on behalf of the students of Notre Dame College, মানে আমি সিনসিয়ারলি ইয়োর্সের পর যেহেতু সবার পক্ষ নিয়ে তোমাকে লিখতে বলছে, তাহলে তোমার নাম, রোল নম্বর, তারপর অবশ্যই এটা লিখে দিতে হবে যে তুমি সবার পক্ষ নিয়ে বলতেছো, on behalf of the students of Notre Dame College, ঠিক আছে? এটা কিন্তু একটু খেয়াল রাখো যে প্রশ্নে কি on behalf of the students এই কথাটাকে উল্লেখ করছে কিনা, উল্লেখ করলে এইভাবে লিখবা, আই দিয়ে দিয়ে প্লাস এইভাবে লিখবা। আর যদি প্রশ্নে এরকম কিছু উল্লেখ না করে তুমি উই দিয়ে লেখো, উই দিয়ে লিখবো, উই দিয়ে লিখবা, আর এই যে সিনসিয়ারলি ইয়োর্সের পরে the students of Notre Dame College এইভাবে হচ্ছে লিখবা, ঠিক আছে? আর সাথে এখন কিছু জিনিস মাথায় রাখবা, কিছু ভুল ত্রুটি, তাহলে আমি কয় কয় জায়গায় হচ্ছে কমা দিলাম আরেকবার মনে করা দিই। তাহলে একটা অ্যাপ্লিকেশনে কোথায় কোথায় কমা হয় এটা নিয়ে অনেকে কনফিউজড কনফিউজ থাকো, এখন আর আশা করি কনফিউজড থাকবা না। দেখো প্রথমে হচ্ছে মাসের নামের পরে সালের নামের আগে একটা কমা দিছি, দিতে পারো, দ্য প্রিন্সিপালের পরে একটা কমা দিছি, এখানে দিবা, তারপরে স্যার গ্রিটিংস মানে এটার পর একটা কমা দিবা, তারপরে আই এটার পরে কমা দিবা, দেয়ার ফরের পরে একটা কমা দিবা, hope that you will be kind enough, ঠিক আছে, বিষয়টা লিখবা, তারপরে সিনসিয়ারলি ইয়োর্সের পর একটা কমা দিবা। এই তো এই জায়গাগুলোতে হচ্ছে কমা হবে, ঠিক আছে। আচ্ছা এবার চলে আসো Complaint letter. অনেক সময় বলে যে অভিযোগ জানিয়ে হচ্ছে চিঠি লেখো, ঠিক আছে, মেয়রের কাছে চিঠি লেখো, ইউএনওর কাছে চিঠি লেখো, ডিসির কাছে চিঠি লেখো, মানে অনেক সময় এগুলো হচ্ছে তোমার বলতে পারে Complaint letter, এগুলাও আসতে পারে। অভিযোগ জানায় যে এলাকায় পানির সাপ্লাই নাই, ঠিক মতো নাই, রিলিফ বা ত্রাণ চাওয়ার জন্য চিঠি লিখতে বলে, এগুলা বেশ কিছু আসে। তাহলে সেই ক্ষেত্রে কি লিখবা, দেখো খুব সিম্পল, ওই আগের মতোই প্রথমে হচ্ছে সবকিছু বাম দিকে লিখতে হবে। আধুনিক ইংলিশে যে কোনো অ্যাপ্লিকেশন বা যে কোনো কিছু, এমনকি ফর্মাল লেটারও, ফর্মাল লেটার তো অবশ্যই, সরি ইনফর্মাল লেটারও, মানে তুমি বন্ধুর কাছেও যদি কোনো চিঠি লেখো, আধুনিক ইংলিশে সব কিছু হচ্ছে বাম দিকে লিখতে হয় সবসময়, এখন আর ডান দিকে নাই, আগে ছিল ডান দিকে, এখন আর এগুলো অ্যালাউ করা না, সব বাম দিকে লিখতে হয়। তাহলে ওই আগের মতোই প্রথম পার্টটা থার্টিন সেপ্টেম্বর, এরপরে তুমি একটা কমা দিলা, ঠিক আছে। এবার ধরো তোমাকে প্রশ্নে বলে দিবে কার কাছে চিঠি লিখবে, এটা প্রশ্নে বলে দিবে। ধরো প্রশ্নে বলা আছে যে write a complaint letter to the mayor of Chittagong City Corporation regarding insufficient water supply. প্রশ্নে এগুলো বলা থাকবে, ঠিক আছে? তো তোমাকে যার কাছে চিঠি লিখতে বলবে সেটা লিখবা যে the mayor কমা, তারপরে এই যে চিটাগাং সিটি কর্পোরেশন চিটাগাং ঠিকানাটা লিখলাম। তারপরে সাবজেক্ট, এই সাবজেক্টটা অ্যাকচুয়ালি প্রশ্নে দেওয়া থাকবে, মানে কিসের উপর চিঠি লিখতে বলছো ওইটাই জাস্ট তুমি এখানে তুলে দিবা। তার আগেই রিগার্ডিং, রিগার্ডিং শব্দটা তুমি ব্যবহার করতেও পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নাই। তুমি সরাসরি এটাও লিখতে পারো যে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই, এটা লিখলেও হবে। সাবজেক্ট বলতে আসলে বিষয়ের নাম বোঝায়, মানে এটা বোঝায় যে তুমি আসলে কিসের উপরে চিঠিটা লিখতেছো। তো একজন যখন চিঠিটা পড়বে, উনি যদি দেখে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই লেখছো, কোনো সমস্যা নেই, উনি বুঝবে যে আচ্ছা মানে অপর্যাপ্ত পানি সরবরাহের জন্য সে চিঠিটা লিখছে, কোনো সমস্যা নেই। তো তার আগে তুমি রিগার্ডিং লিখতেও পারো, নাও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। আর এইটুকু অংশ তো তোমার প্রশ্নে দেওয়াই থাকবে, ব্যাস হয়ে গেল। এইটুকু পর্যন্ত খুব সুন্দর করে লিখলা। এবার চলে আসো আবার ওই যে গ্রিটিংস, হ্যাঁ গ্রিটিংস দিলা, স্যারের পরে ওই যে কমা দিলা, তারপরে ওই যে আগের মতোই মুখস্থ এই একই লাইন দেখো ওই যে, এবং বেসিক সেম, সবার সবাই মিলে যদি লেখো তাহলে কি লিখবা, উই লিখবা। তাহলে we would like to draw your kind attention to the fact that, তারপরে যেই বিষয় নিয়ে লিখতে বলছে এটা নিয়ে তিন চার লাইন লিখবা যে we are suffering from water shortages, uh, we have uh, six hundred families living here, but uh, we only get water supply for three hours a day, that is not sufficient. এগুলো এগুলো লিখবা যে we have complained a lot to the local authority, but uh, unfortunately the issue has not been solved yet. এই তো এই জিনিসগুলো হচ্ছে লিখবা, মানে বুঝতে পারছো? এই বডিটা তুমি তোমার মতো করে এই যে দুই তিন লাইন লিখবা, বানায় টানায় একটু দুই তিন লাইন লিখবা, রিলেটেড কিছু জিনিস বানায় লেখে লাস্টে বলবা যে we have told the authority several times but unfortunately the issue has not been solved yet লিখলা। তারপরে তুমি লিখবা যে ইন this circumstances, ঠিক আছে? আচ্ছা এখানে একটা জিনিস মাথায় রাখবা ভাই, অনেকে না এই জিনিসটা লিখতে যেও ভুল করো তোমরা। দেখো সার্কামস্ট্যান্সেস, এটা তুমি কি লেখছো? এটা তুমি প্লুরাল লেখছো না? তাহলে এটা যদি প্লুরাল হয় তাহলে এই দিসটাকেও তোমাকে প্লুরাল লিখতে হবে। অনেকে এটারে লেখে এই this, T H I S লেখে, এটা কি ঠিক? তুমি যদি এখানে টি এইচ I S লেখো, এই দিস হচ্ছে সিঙ্গুলার, আর তুমি লিখতেছো সার্কামস্ট্যান্সেস যেটা হচ্ছে প্লুরাল, তাহলে একটা সিঙ্গুলারের পরে হচ্ছে একটা প্লুরাল জিনিসটা তো মিললো না। তাহলে এটাকে প্লুরাল বানাইলে তোমার এটাকেও প্লুরাল লিখতে হবে, মানে অনেকগুলা বিষয়, মানে এই অতএব অনেক বিষয় বিষয় বোঝাচ্ছে। তাহলে এটা যদি কোনো কারণে প্লুরাল হয় তাহলে এখানেও জিনিসটা কি হবে, প্লুরাল হবে। তাহলে ইন these, তাহলে দিজের প্লুরাল কি, T H E S E. In these circumstances we request you to take, মুখস্থ করতে পারো, necessary steps to solve this issue as soon as possible. সহজ কথা যে in this circumstances we request you to take necessary steps to solve this issue as soon as possible. শেষ। এই তো এটা হচ্ছে লাস্টের লাইন, কনক্লুশন লাইন। ফরম্যাটটা কি একদম ইজি, একদম ইজি, তুমি ইজিলি হচ্ছে এভাবে লিখতে পারবা। তারপরে সে আগের মতোই সিনসিয়ারলি ইয়োর্স, এরপরে হচ্ছে একটা কমা দিবা, তারপর ওই যে সবাই মিলে লেখছো, তাহলে the residents of Chawkbazar, ward নং থার্টিন, চিটাগাং সিটি কর্পোরেশন। ধরো চিটাগাং সিটি কর্পোরেশনের মধ্যে একটা জায়গার নাম হচ্ছে চকবাজার, ধরো চকবাজারের বাসিন্দারা সবাই মিলে লেখছো, তাহলে কি হবে? The residents of Chawkbazar, তারপরে ওয়ার্ড নম্বর লিখবা চিটাগাং সিটি কর্পোরেশন। এগুলো আমি বানায় লিখছি, চকবাজার কত নম্বর ওয়ার্ডে, এগুলো বানায় লিখছি, এগুলো কোনো সমস্যা নাই। আর যদি প্রশ্নে বলে দেওয়া থাকে যে suppose you are the residents of Chawkbazar, ward নং ফিফটিন, এরকম যদি কিছু বলা থাকে প্রশ্নে, যদি এরকম বানায় টানায় যদি কিছু বলে, তো তুমি ওই প্রশ্নে যা বলা থাকবে সেটাই তুমি লিখে দিবা, বুঝতে পারছো? ওকে, এইগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এ তো শেষ, কঠিন। আর সে আগের মতোই যদি প্রশ্নে বলে on behalf of the residents of Chawkbazar, চিঠি লিখতে যদি বলে বা ইনফর্মাল লেটার লিখতে বলে, তখন কি করবা? সবার পক্ষ নিয়ে লিখতে বলছে, তাহলে তখন ভাষাটা একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে ভাষাটা চেঞ্জ হয়ে যে উইয়ের জায়গায় কি হবে? আই হবে। তারপরে এখানেও কি হবে? আই হবে, তাই না? আর তখন এখানে কি হবে? তখন এখানে হবে যে সিনসিয়ারলি ইয়োর্সের পরে তোমার নাম হবে, তোমার নাম, তারপরে বলবা যে on behalf of the residents of Chawkbazar, ward নং থার্টিন, চিটাগাং সিটি কর্পোরেশন। মানে জাস্ট একটু খালি চেঞ্জ আসবে, উইয়ের জায়গায় সবগুলো আই হয়ে যাবে, আর এখানে তোমার নাম বসবে, আর এখানে হবে যে on behalf of the residents of Chawkbazar, ward নং থার্টিন, চিটাগাং সিটি কর্পোরেশন। ঠিক আছে? এইভাবে আসলে তোমাদেরকে কি করতে হবে, ইনফর্মাল লেটার অথবা কমপ্লেন্ট লেটারগুলো খুব সুন্দর করে হচ্ছে তুমি ইজি ফরম্যাটেই লিখে শেষ করতে পারবা। আমি ভিডিওটা মানে লেন্দি করছি না, এটা তোমরা চাইলে টেনে টেনে হচ্ছে আবার দেখতে পারো যে জায়গাগুলোতে হচ্ছে কনফিউশন। আর এই পিডিএফটা অর্থাৎ এই ফরম্যাটের পিডিএফটা আমি তোমাদেরকে হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন এবং হলো তোমার প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, তুমি এটা ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করো এবং এরকম টাইপের দুই তিনটা জাস্ট একটু প্র্যাকটিস করো, মানে নিজে নিজে একটু কিছু বানাও। যেমন আমি এখানে লিখছি ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই, তুমি এখানে রিলিফ চেয়ে একটা কম লেখো যে ইনসাফিসিয়েন্ট রিলিফ, অপর্যাপ্ত ত্রাণ, সেটা নিয়ে তুমি একটা কিছু লেখলা, বুঝছো, নিজের মতো করে বানাও। বা ইনসাফিসিয়েন্ট ওয়াটার ড্রেনেজ সিস্টেম, যে সামান্য বৃষ্টি হয়েছে চট্টগ্রাম শহর ডুবে গেছে, যেটা আমরা পেপারে দেখি, ওইটা নিয়ে তুমি একটা কমপ্লেন লেখো মেয়রের কাছে যে ইনসাফিসিয়েন্ট ওয়াটার ড্রেনেজ সিস্টেম, ব্যাস এটা নিয়েও তুমি লিখতে পারো। মানে এরকম দুই তিনটা টপিক নিয়ে তুমি বানায় বানায় এই ফরম্যাটটাকে ফলো করে তুমি দুই তিনটা অ্যাপ্লিকেশন লেখো, ব্যাস একটু প্র্যাকটিস করলে একদম পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ, একদম ফুল মার্কস পাবা। ঠিক আছে? বোর্ড পরীক্ষায় কিন্তু ভাই ফুল মার্কসই দেয়, সুন্দর করে গুছায় লিখলে, ফরম্যাট সুন্দর করে থাকলে, ভিতরে কোনো গ্রামাটিক্যাল ভুল না থাকলে, নিয়মগুলো যদি সব এইভাবে লিখতে পারো, একদম কিন্তু ফুল মার্কসই দিবে বোর্ড পরীক্ষায়। বোর্ড পরীক্ষায় কিন্তু টিচারদের ইনস্ট্রাকশন দেওয়াই থাকে হাত খুলে নম্বর দেওয়ার জন্য, বুঝতে পারছো? আর কলেজের পরীক্ষাতেও দেখবা যে ভালো মার্কস পাবা, ফুল কলেজের পরীক্ষায় ফুল দিবে না, বাট দেখবা যে এক দুই মার্কস কম দিবে শুধু, ফুল মার্কসের থেকে দেখা যাবে যে এক দুই মার্কস শুধু কম দিচ্ছে। তো কলেজের পরীক্ষাও কিন্তু বেশ ভালো হচ্ছে, তোমরা একটা মার্কস কিন্তু পাবা, ঠিক আছে?
তো এই তো দশের মধ্যে দেখা যাবে যে নয় দিবে কলেজের পরীক্ষায়, আর বোর্ড পরীক্ষা দশে দশই দিয়ে দিবে, ঠিক আছে। ও আরেকটা জিনিস, এখানে কিছু ভুল হয়, মানে ফর ইন ফর্মাল লেটারগুলোতে কিছু ভুল হয়, যেটা আমি একটু তোমাদেরকে বলে দিই। এই যে মানে এগুলো তো সব ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশন লেখা বা Complaint letter লেখা, ফর্মাল লেটার। এই ফর্মাল লেটারে কিছু ভুল ত্রুটিগুলো আমি জাস্ট হালকা করে আরেকবার একটু বলে দিই। এখানে কোনো শর্ট ফর্ম ইউজ করা যাবে না, এটা খুব important. Never use short form, ঠিক আছে। ফর্মাল লেটারে কখনো শর্ট ফর্ম ইউজ করা যাবে না। যেমন যেমন কি, যেমন তুমি এটা লিখতে পারবা না ইউ আর, এইভাবে লেখো না, এইভাবে লেখো না, কারণ তুমি ফর্মাল লেটার লিখতেছো, তুমি তোমার বন্ধুকে চিঠি লিখতেছো না, একটা ফর্মাল লেটার লিখতেছো, তো ভাষাগতভাবে একটু গুছানো এবং কোনো শর্ট ফর্ম না, শর্টকাট না, সুন্দর করে ইউ আর এটা লিখতে হবে, ঠিক আছে, ফর্মাল লেটার্সে। তারপরে হচ্ছে এখানে কোনো কোনো ধরনের হচ্ছে মনে করো মানে অনেকে আছে যে সাবজেক্ট উহ্য রাখে, এটা একটা প্রবলেম। সাবজেক্ট উহ্য রাখা যাবে না, কোনো ধরনের সাবজেক্ট উহ্য রাখা যাবে না। যেমন ধরো তুমি লিখলা I hope, মানে আমরা লিখি না যে I hope, এইটা লিখতে হবে I hope, এই তো এটা ঠিক আছে। অনেক সময় এটা লেখা যাবে না যে সাবজেক্টটাকে তুমি বাদ দিয়ে লিখলা hope you are doing well বা hope you will take necessary steps, এটা লেখা যাবে না, ঠিক আছে। তোমাকে সাবজেক্ট সহ লিখতে হবে যে I hope বা we hope, এটা তোমাকে লিখতে হবে, বুঝছো? যে I hope বা we hope that you are kind enough to take necessary steps, ঠিক আছে, এটা তোমাকে লিখতে হবে। তুমি এইভাবে লিখবা না hope you are kind enough, এটা করা যাবে না, সামনে সাবজেক্ট রাখতে হবে, বুঝছো? এগুলো একটু ব্যাপার আর কি, ফর্মাল লেটার একটু খেয়াল রাখবা। আর ফরম্যাটটা তো বুঝতেই পারতেছো, ঠিক আছে। এই তো তাহলে এগুলাই হচ্ছে তোমার কাজ। তাহলে প্র্যাকটিস করে ফেলো, পরীক্ষা অনেক ভালো হবে আশা করতেছি, একদম সুন্দর পরীক্ষা হবে। আর চব্বিশ ব্যাচ তোমরা যারা আছো এইচএসসির পরে সম্পূর্ণ নতুন মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ওয়ান, যেখানে নয় নয় জন ডিএমসিএন ভাইয়া হচ্ছে ক্লাস নিবে, তো এনরোল করে ফেলতে পারো। আমাদের প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে হচ্ছে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, যেখানে নয় নয় জন ঢাকা মেডিকেলের ডাক্তাররাই হচ্ছে এখানে ক্লাস নিবে, ঠিক আছে। যেখানে জাতীয় মেধায় প্রথম থেকে শুরু করে দশম থেকে শুরু করে টপ একশো জনের মধ্যেই নয় জন ভাইয়া আছি আমরা। আমরা তোমাদেরকে গাইড করব দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ওয়ানে, যেটা এইচএসসির পরে শুরু হবে একদম শূন্য থেকে, ঠিক আছে। তো এনরোল করে ফেলতে পারো যাদের মেডিকেলের টার্গেট। আর সবাই ভিডিওটা এমনি দেখো, মেডিকেল হোক বা যেখানেই টার্গেট হোক, ভিডিওটা দেখো, বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করো। আর আশা করি এটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। আমাদের কমেন্টে জানাও পরীক্ষা দিয়ে এসে পরীক্ষাটা কেমন হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।